যেভাবে দেখা যাচ্ছে দু হাজার ছাব্বিশ পাখির চোখ করে ভোট করা হবে, দলের দলকে শৃঙ্খলা পরায়ণ হতে বারবার নির্দেশ দিচ্ছে অভিষেক বন্দ্যোপাধ্যায়, মমতা বন্দ্যোপাধ্যায়। কিন্তু দেখা যাচ্ছে দলেরই কর্মীরা কিছু কিছু পঞ্চায়েত প্রধানদের নামে এমন কটূক্তি করছে, এমন ভাষা ব্যবহার করছে যে পঞ্চায়েত প্রধানরা দুর্নীতিগ্রস্ত, পঞ্চায়েত প্রধানরা কোনো কাজ করছে না। তাহলে কি মনে করছেন দু হাজার ছাব্বিশের আগে এইসব ব্যক্তিরা তাহলে কি বিরোধীদের হাতে বল তুলে দেওয়ার চেষ্টা করছে, নাকি সরকারকে ফেলে?
কাদের কথা বলছেন আমি জানি না, জানতেও চাইছি না। যারা বলছে তাদের সম্পর্কে আপনাদের একটু খোঁজ নেওয়ার দরকার আছে। পঞ্চায়েত আপনারা সকলে জানেন এত সিস্টেমেটিক চলছে বা গভর্নমেন্ট এত নিয়মের বেড়াজালে পঞ্চায়েতগুলোকে আবদ্ধ করে দিয়েছে, এখানে দুর্নীতির অপশন নেই, সুযোগ নেই। যারা বলেছে তাদের অতীত সম্পর্কে জানা দরকার। আর তারা মানুষ থেকে জনবিচ্ছিন্ন বলেই তো আবার নতুন করে নির্বাচিত হতে পারেনি, জনগণ তাদেরকে নির্বাচিত করেনি, পরাজিত করেছে। কার জামানত বাজেয়াপ্ত হয়ে গেছে, যে দশ বছর প্রধান ছিল মানুষ থেকে বিচ্ছিন্ন, প্রায় জামানত বাজেয়াপ্তর মতো অবস্থা। তারা বলছে, এবার মানুষের মুখে হাত দিয়ে কী করে আপনি চাপা দিয়ে রাখবেন? এগুলো তো একদম মিথ্যাচার করছে। তারা মানুষ থেকে বিচ্ছিন্ন হয়েছে। তাদেরকে মানুষ পাঁচ বছর দশ বছর ধরে আশীর্বাদ করেছিল, কিন্তু মানুষের আজকে আপনি একটা কথা বলি শুনুন, আজকে চার বছর ধরে এনআরজিএস বন্ধ, চার বছর ধরে, যেখানে একশো টাকা কাজ হলে তার ফর্টি পার্সেন্ট হচ্ছে মেটেরিয়ালস ডেভেলপমেন্টের কাজ হতো, চার বছর ধরে কেন্দ্র বন্ধ করে দিয়েছে। এখন অতি সম্প্রতি ফিফটিন ফিনান্স বন্ধ। যারা সমালোচনা করছে তারা টুয়েলভ ফিনান্সকে ব্যবহার করেছে, থার্টিনকে করেছে, ফোরটিনকে করেছে। তিন কোটি চার কোটি টাকা পার ইয়ারে পঞ্চায়েতে কাজ হয়েছে, তার ফর্টি পার্সেন্ট মানে দেড় দু কোটি টাকা করে টেন্ডার হয়েছে। একটা তো রাস্তা কাঁচা থাকার কথা নয়, হলো না কেন? অত্যন্ত দুর্ভাগ্যের। এখন পঞ্চায়েতগুলো, ছোটো ছোটো পঞ্চায়েতগুলো ষাট লাখ পঁয়ষট্টি লাখের বছরে কাজ হয়েছে, আবার ফিফটিন বন্ধ হয়ে গেছে। যার কারণে এগুলো কি করছে তারা তো হয় জানে না, না হলে ক্ষমতা হারিয়েছে, এই যন্ত্রণা থেকে, এই জ্বালা থেকে এইসব কথাগুলো ব্যক্ত করছে। এখন দেখুন দেখিনি, আবাস প্লাস যারা প্রধানমন্ত্রী দেওয়ার কথা দিচ্ছে না, মুখ্যমন্ত্রী মাননীয় মমতা বন্দ্যোপাধ্যায় দিচ্ছে। আবার ডিসেম্বরের মধ্যে ষোলো লক্ষ ঘর ছেড়ে দেবেন। লক্ষ্মীর ভাণ্ডার চালাচ্ছেন, চুরানব্বইটা ডেভেলপমেন্ট উন্নয়নমূলক প্রকল্প মমতা বন্দ্যোপাধ্যায় সরকার চালাচ্ছে। এগুলো তো ভাবতে হবে। দিদি দেখুন কতটা গ্রাস রুট লেভেলের খবর দিদি রাখে। পাড়ায় সমাধানটা কিসের জন্য? পার বুথে দশ লাখ টাকা। দেখবেন অনেক বুথ আছে যেখানে একশো ফুট, দেড়শো ফুট, দুশো ফুট করে রাস্তা কাঁচা, বর্ষাকালে মানুষের যাতায়াতেরও খুব অসুবিধা হচ্ছে। দিদি এই খবরগুলোও রাখেন, তাই পাড়ায় সমাধানের মধ্যে দেখবেন। আজকে আপনি বলছেন তো অনেক অঞ্চল খালা খান খন্দ কাদা কাদা বলছেন তো, আপনি দু দু মাস পরে আসবেন, দেখবেন নাইনটি পার্সেন্ট কাজগুলো পাড়ায় সমাধানের মধ্যে দিয়ে সম্পূর্ণ হয়ে গেছে। তাই যারা সমালোচনা করছে, ঈশ্বর বা আল্লাহর কাছে বলুন ওদের সুমতি দিয়ে, ওরা ক্ষমতা হারিয়েছে, ওরা মানুষ থেকে বিচ্ছিন্ন হওয়ার কারণেই হতাশা থেকে, ক্ষোভ থেকে, ক্রোধ থেকে এইসব অভিযোগগুলো করছে, একদম অবাস্তব কথা বলছে।
অভিযোগ আজকে বারবার আঙুল তুলে তুলছে, আজকে সেই সত্যতা কি প্রমাণ হতে চলেছে? কি কারণে আজকে তাদের,
বিরোধীরা কি কি বলছে বলুন? বিরোধীরা অভিযোগ, কল আছে জল নেই, যে কলগুলোতে জল নেই খোঁজ নিয়ে দেখুন তার আমলে হয়েছে। যে রাস্তাগুলো আজকে যে রাস্তাগুলো হয়ে যাওয়া উচিত ছিল সে রাস্তাগুলো হয়নি। আমি দেখুন, আমি দলের দায়িত্বশীল কর্মী, আমরা কারো নামে অভিযোগ করব না, অভিযোগ করতে চাই না। প্রদেয় ক্ষমতা বা দায়িত্ব যেটা জনগণ দিয়েছে আমরা তার মর্যাদা রক্ষা করার চেষ্টা করব। আমরা অবাস্তবভাবে অযৌক্তিকভাবে কাউকে অভিযুক্ত করব না, কারো নামে সমালোচনাও করব না। কিন্তু আমরা বলবো সমালোচনা করা উচিত ভেবে চিন্তে, সমালোচনা করা উচিত গঠনমূলক। হতাশাটাকে সমালোচনা করলে লাভ নেই, কেন মানুষ জেনে যাবে, মানুষ সব জানে। আজকে কাঁচের ঘরে বসে ঢিল মারলে কি পরিণতি হয় সেগুলো ভাবা উচিত, ভেবে অভিযোগগুলো করা উচিত।
আপনি তো একটা প্রদেশ, আপনি কি বলবেন তাদের উদ্দেশ্যে, আপনি কি বলবেন?
আমি বলবো তাদের উদ্দেশ্য, আমি বলবো তাদের সুমতি হোক, ঈশ্বর আল্লাহ তাদের সুমতি দিক। মমতা বন্দ্যোপাধ্যায়ের দল তাদেরকে সুযোগ দিয়েছে, তারা সদ্ব্যবহার করেছে কি করেননি জনগণের উপরে দায়িত্ব ছেড়ে দেওয়া হোক। কিন্তু আজকে কেউ যদি সুযোগের সদ্ব্যবহার না করে জনগণ থেকে বিচ্ছিন্ন হয়ে প্রায় জামানত বাজেয়াপ্ত হয়ে রাজনীতির অঙ্গন থেকে তাকে সরে যেতে হয়, তাদের উদ্দেশ্য বলি, চেষ্টা করুন, আবার হবে। সমালোচনা নয়, আত্মসমালোচনা করুন। চব্বিশ ঘন্টা পরে যখন ঘুমাতে যান চোখটা বন্ধ করবেন, দশ বছরে কি করেছিলাম, তাহলে দেখবেন আর সমালোচনা করতে ইচ্ছা হচ্ছে না। তখন আত্মসমালোচনা করে নিজেকে আত্মশুদ্ধির পথে হাঁটুন, এতে আপনারও মঙ্গল, সমাজেরও মঙ্গল, সকলের মঙ্গল।